पूछो जो नाम अपना खुदाम अहमदियत, पूछो जो नाम अपना खुदाम अहमदियत।
মজলিস খোদ্দামুল আহমদীয়া বৃহত্তর খুলনা জেলা মজলিসের উদ্যোগে গত দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আহমদীয়া মুসলিম জামাত সুন্দরবনের বায়তুস সালাম মসজিদ প্রাঙ্গণে আন্তঃজেলা মাসরুর ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আয়োজন করা হয়। আলহামদুলিল্লাহ। দশ ডিসেম্বর মঙ্গলবার বাদ এশা বায়তুস সালাম মসজিদ প্রাঙ্গণে খুলনা রিজিয়নের রিজিয়নাল কায়েদ সাহেবের দোয়ার মাধ্যমে আন্তঃজেলা মাসরুর ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের খেলা শুরু হয়। উক্ত আন্তঃজেলা মাসরুর ব্যাডমিন্টন টুর্নামেন্টে সুন্দরবন মজলিস এবং মীরগাং মজলিস ফাইনাল ম্যাচ খেলার কৃতিত্ব অর্জন করেন।
कब से जगा
উক্ত টুর্নামেন্টে সুন্দরবন মজলিস দলীয় চ্যাম্পিয়ন, এ দলের সদস্য ছিলেন ইলমান সাকিব ও আতাহার আহমদ এবং মীরগাং মজলিস যার সদস্য তারিকুল ইসলাম তানভীর ও সোহাগ আহমদ রানার্স আপ হন। একইভাবে একক প্রতিযোগিতাতেও সুন্দরবন মজলিসের সিয়াম আহমদ চ্যাম্পিয়ন হওয়ার কৃতিত্ব অর্জন করেন এবং মীরগাং মজলিসের সোহাগ আহমদ রানার্স আপ হন। টুর্নামেন্ট শেষে বিজয়ী এবং রানার্স আপ খেলোয়াড়দের পুরস্কার বিতরণ করা হয় এবং সুন্দরবন মজলিসের আতাহার আহমেদকে সেরা খেলোয়াড় হিসেবে পুরস্কার দেওয়া হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে রিজিওনাল কায়েদ সাহেব, জেলা কায়েদ, স্থানীয় মজলিসের আমেলা সদস্যবৃন্দ ও সাধারণ খাদেম তিফল উপস্থিত ছিলেন। সবশেষে জেলা কায়েদ সাহেবের দোয়া পরিচালনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
खुदाम अहमदियत, खुदाम अहमदियत, खुदाम अहमदियत, खुदाम अहमदियत, खुदाम अहमदियत।